প্রতিটি মার কাছে যে ঘরে জন্ম নিলে মুখ দেখাবার আছে। ধিক ধিক শত ধিক জানাই যে মোরা মায়ের জাতি, এ লাঞ্ছনা অপমানের পোহাবে ঠিক রাতি। বিচার কি হয় দেখবে বসে গোটা বঙ্গবাসী, দোষীদেরকে বাঁচাবে যে সেও পিসি মাসি। তার ঘরেও বেড়ে ওঠে এমন এক মেয়ে, হেসে খেলে বড় হবে নেচে গান গেয়ে। সুস্থ সমাজ দাও মোদের, একটাই আছে দাবি, মুক্ত পাখি হয়ে উড়ব নিয়ে সুখের চাবি। নমস্কার।
হ্যালো, এই প্রতিবাদী সভা চলছে নারী নিরাপত্তার দাবিতে। এই সভা, এই সভায় আপনারা সকলেই গলা মেলাবেন। এই রাষ্ট্রীয় শোষণ ব্যবস্থায়, রাষ্ট্রীয় পুলিশি ব্যবস্থায় যদি কোনো অত্যাচারিত বা অত্যাচারিতা তার জাস্টিস না পায়, গোটা দেশের প্রতিবাদী যুব সমাজ একসাথে পথে নামছে। আজকে সেই ঘটনা ঘাটালে ঘটছে। আমরা সম্মিলিত প্রতিবাদের ধ্বনিতে কণ্ঠ মেলাবো। নারী নিরাপত্তার স্বার্থে সমস্ত মানুষ এক হও। গোটা বাংলা সহ দেশের নারী নিরাপত্তার স্বার্থে সমস্ত মানুষ এক হও। নারীর সমান অধিকারের স্বার্থে সমস্ত মানুষ এক হও। নারী নিরাপত্তা এবং এই নৃশংস ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। We want justice. We want justice. We want justice. We want justice. RG Kar হত্যাকাণ্ডের প্রকৃত দোষীকে অবিলম্বে শাস্তি দিতে হবে। আরজিকর হত্যাকাণ্ডের সমস্ত দোষী ব্যক্তিদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে। প্রকৃত দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই সভা চলছে, চলবে। পশ্চিমবঙ্গের জাগ্রত জনতা রাজপথে দোষীর শাস্তি দিতে হবে। অবিলম্বে এই দোষী ব্যক্তিকে নির্দিষ্ট করে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। কোন পুলিশি টালবাহানার মধ্য দিয়ে দোষী ব্যক্তিকে আড়াল করা চলছে না, চলবে না।
কোনোভাবেই পুলিশি ব্যবস্থায় প্রকৃত দোষীকে আড়াল করা চলছে না, চলবে না। পশ্চিমবাংলার প্রতিবাদী মানুষ রাজপথে, এই রাষ্ট্রীয় নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পশ্চিমবঙ্গের প্রতিবাদী জনতা রাজপথে, রাষ্ট্র তুমি হুঁশিয়ার। অবিলম্বে প্রকৃত দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে হবে। We want justice. We want justice. We want justice. নারী নিরাপত্তার স্বার্থে সমস্ত মানুষ এক হও। মহিলারা রাস্তার দখল নিয়েছে, রাষ্ট্র তুমি হুঁশিয়ার। বাংলার মহিলারা রাস্তার দখল নিয়েছে, রাষ্ট্র তুমি হুঁশিয়ার। এখন আমাদের প্রতিবাদী সভা চলবে। এখন বক্তব্য রাখবেন জয়শ্রী চক্রবর্তী। আমরা জয়শ্রী চক্রবর্তীকে আহ্বান জানাচ্ছি তার বক্তব্য রাখার জন্য।